প্রান্ত থেকে আমার বড়াইগ্রামে কিন্তু ছোট ছোট দোকানপট্টি কাজ করে, তার মধ্যে জসিম এবং বক্তার অনুষ্ঠান আমাদের কিন্তু পোস্ট রয়েছে।
পুরস্কার গ্রহণ করবার জন্য
এখানে যে দেখেন আপনারা ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা আমরা যদি বলি, সকলেই কিন্তু এখানে একান্তভাবে অংশগ্রহণ করেছি আমরা।
মুহুর্মুহুর আক্রমণ চলছে। এই সেই রুবেল, তিনি তার দক্ষতার প্রমাণ দেখাচ্ছেন। সৌরভ স্যার, আপনি যেখানে থাকুন না কেন, অত্যন্ত পরিচিত মুখ, তিনি অনেক বড় বড় মঞ্চে কথা বলে থাকেন, যেখানে আমরা কখনোই সুযোগ পাই না। দূরে দূরে থেকে মঞ্চে দাঁড়িয়ে তার কথা শুনি এবং মনে মনে অনুশোচনা করি যদি আমি ওখানে গিয়ে একটু কথা বলতে পারতাম। তো আজকে যতটুকু সুযোগ পেয়েছি, আসলে এই মঞ্চে এত দর্শকের মাঝে সেখানে আমাদের প্রধান অতিথি আছে, তার সঙ্গে অনেক সফর সঙ্গী রয়েছে, তো এখানে কথা বলার জন্য সাহসের প্রয়োজন এবং আগে খানিকটা সুযোগ পাওয়া প্রয়োজন। তো সেইভাবে আমি কখনো বড় মঞ্চে সুযোগ পাইনি। তো আমার সাধ্য অনুযায়ী আমার সঙ্গে জসিম ভাই আছেন, উনিও চেষ্টা।
প্লেয়ার বরাবর ওখানে বল ক্যারি করতে ব্যর্থ, ফলে বল চলে গেল মাঠের বাইরে। ওখানে পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার ঈশ্বরদী পাবনা লম্বা করে বাড়িয়েছেন ওখানে। আবারও 11 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক আক্রমণ কিন্তু আক্রমণের পর কিন্তু আক্রমণ পাল্টা আক্রমণ কিন্তু করে যাচ্ছে পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার। সম্মানিত দর্শক বিন্দু যারা সম্মানিত দর্শক বিন্দু, আবার ধারাভাষ্যকারে পরিবর্তন আসছে, যদিও বড় ভাই সৌরভ ভাই।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ জসিমকে, দারুণ ভাবে তারা চলতি ধারা বিবরণ করছিলেন। প্রচুর সংখ্যক দর্শক যারা এসেছেন রাত্রিকালীন এই আয়োজনটি যারা করেছেন, সম্মানিত সভাপতি, উদ্বোধক, প্রধান অতিথি মহোদয়, আজকের বিশেষ অতিথি মহোদয়, দূর দূরান্ত থেকে ক্রীড়াঙ্গন দোকানের কোচ টিম ম্যানেজার, এখানে যারা প্রত্যেকে এসেছেন প্রত্যেককেই আমাদের উপজেলা নির্বাহী অফিসার ইউনো মহোদয়ের পক্ষে, আমাদের মঞ্চে যারা বসে রয়েছেন প্রত্যেকের পক্ষে আমরা আরেকবার শীতের এই শুভেচ্ছা ম্যাচটি উপভোগ করবার জন্য এসেছেন। মনি তারা কিন্তু এসেছেন। রাকিব আজকে তারা পিছিয়ে পড়েছেন, বেলাল তরুণ উদীয়মান এই বেলাল জার্সি নাম্বার 3 একটি আক্রমণের যোগান কিন্তু দিয়েছেন। আজকের প্রধান অতিথি এসেছেন আমাদের অত্যন্ত পরিচিত মুখ, অত্যন্ত ক্রীড়া ব্যক্তিত্ব, বিভিন্ন সময় বিভিন্ন খাতে কিন্তু রয়েছেন বর্গ মঞ্চে যারা বিভিন্ন ইউনিটের প্রত্যেককে ধন্যবাদ জানাই। বড়াইগ্রাম অনলাইন প্রতিষ্ঠাতা, একই সাথে প্রচার করেন খেলা এসএফ যারা অনেকে এসেছেন। আরো একটি আক্রমণের গন্ধ, সেই আক্রমণটাকে যে আবু বক্কর যিনি খেলেছিলেন ফুটবলটা, আজকে কমেন্ট্রি করছে, বলছে জাতীয় পর্যায়ে আমাদের হাতেরই কিন্তু জাতীয় পর্যায়ের তিনজন রয়েছে আমাদের নাটোরে। সেট পিস লাভ করলে দেখা যাবে অবশ্যই জসিম এবং আবু বক্করকে দোয়া করেছিলাম গত বছরের একটি সেমিফাইনাল ম্যাচে ওনার যেন চাকরিটা হন। আজকে বলছেন যে স্যার আমার চাকরিটা হয়েছে। আবু বক্করকে আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদটা। রাসেল হোসেন ইনজুরি নিয়ে কিন্তু ফুটবল খেলছে, একটি গোল কিন্তু তারা হজম করেছে। আবু বক্কর অত্যন্ত পারদর্শী ছিলেন, চমৎকার তারা এগিয়ে রয়েছেন। জার্সি নাম্বার 10 বল পেয়েছিলেন সেই জায়গায়, ভালো একটি জায়গায়। জসিম অবশ্যই আমাকে আজকে তথ্যপত্র দিবেন, অবশ্যই আপনারাও সামনের দিনে গ্রাম মধ্যে আসবেন। ও দারুণ একটি জায়গা, মুভমেন্টটাকে কাজে লাগাতে পারলেন না, দারুণ একটি সহজ জায়গায় নাসির হোসাইন কিন্তু চাপটা ফাইনাল মানে কথা, নিজেদেরকে পাচ্ছে লোকাল ফুটবলরা, একজন খেলোয়াড়রা তারা হায়ার কোয়ালিটি কিন্তু। আজকে কিন্তু নাসির হুসাইনকে দলীয় অধিনায়ক দায়িত্বটা বেলাল লেফট উইং ব্যাক আমার ভাগিনা যারা ক্রীড়া ব্যক্তিত্ব সহযোগিতার হাতকে কিন্তু বাড়িয়ে দিয়েছিলেন এই রুবেলের জন্য, আবারও কিন্তু রুবেল কাম ব্যাক করেছেন ফুটবলে। লিগারম্যান অস্ত্রোপচার হয়, আরো একবার দারুণ একটি আক্রমণ সমর্থন হয়েছে। জার্সি নাম্বার রোকনুজ্জামান রোকন সাইড পাওয়ারে ফুটবল খেলেছে, বাবা আব্দুল ওয়াহিদ গুরদাসপুরের সন্তান, ভরিটাকে কিছুদিন প্র্যাকটিস করেছে। নাটোর জেলার অন্যতম মধ্য মাঠের আক্রমণ যুগের খেলোয়াড়, আক্রমণ যুগ থেকে ভারী সুন্দর এক বাপের এক ছেলে, বাবার স্বপ্নটা ফুটবলারের। ফুপু আমার চিত্রি যদি আমায় প্রতারণা করে, অনেক তথ্যপত্র যেতে হয় সেইখানে। ফুপু কিন্তু ইন্ডিয়া থেকে ছোটবেলায় ৭,০০০ টাকা দিয়ে বুট কিনেছিলেন। এই ছেলেটি পরবর্তী তারও কিন্তু লিগার বেঁচে অস্ত্রোপচার করে কিছুদিন আগে কামব্যাক করেছিলেন, ফুটবলে ভালো যায়। রোকনুজ্জামান রোকন ব্যাকিং করে কিকিং করে বাম প্রান্ত থেকে আরো একবার সুযোগ করবার মুখে, কিন্তু রেফারি আবু জ্যোতিপুর অর্জুনপুর, গোপীনাথপুর, লক্ষ্মীপুর অসংখ্য ঢুকে যাওয়ার মুখে লক্ষ্য করলেন দারুণ একটা চাপ বজায় রাখলেন আরো একবারের জন্য। বিপদ কেটে গেল পার্পল সুপার কিং, পারবে কি তুষার? এই তুষার এখনো দখল নিয়েছেন রোকন, রক্ষণ ভাগ থেকে গতি দিয়ে রাফি সেই জায়গায় বল দখলের অ্যাবিলিটিটাকে চ্যালেঞ্জ করছেন।
সহকারী রেফারি অবশ্যই রোকনুজ্জামান। আজকের খেলোয়াড় সামনের দিনে কি অভিভাবক ফুটবলের ম্যাজিস্ট্রেট হতে পারে, রেফারির সিদ্ধান্তকে আমরা যদি না মেনে নিতে পারি। অবশ্যই জাহিদ হাসান, আবু হাসান মিলন, আজকের যতক্ষণ খেলা চলছে তারা কিন্তু আজকের খেলার অগ্রণী ভূমিকা, তাদের সিদ্ধান্তটাকে আমাদেরকে আগে মেনে নিতে হবে। নাসির হোসাইন খেলায় হার জিত হচ্ছে, খেলায় কিন্তু মনোমুগ্ধ বলি আমরা, একবারে মন প্রাণ উৎসাহ করে খেলা উপভোগ করছেন কচিকাঁচা বয়োজ্যেষ্ঠ। ফুটবলটা আসলে ওই জায়গায় রশিদ নামের একজন দর্শক বলছে, বাগাইবাসী এবং মহানন্দ গাছাবাসী ভালো আছেন তো? আমিও এই চেয়ারটা আপনাদের দিতে চাই, এই রকমের মানুষ আমি খুঁজছিলাম। ইতিমধ্যে 16 জন আমার হাতে কিন্তু প্রান্ত থেকে, আমার বড়াইগ্রামে কিন্তু 16 জন প্রধান পর্যায়ে কাজ করে, তার মধ্যে জসিম এবং বক্তার হোসেন আমাদের কিন্তু পোস্ট রয়েছে।
ধন্যবাদ চক্রীয় বড় ভাই সৌরভ ভাইকে তার মূল্যবান কমেন্টটি করার জন্য। সম্মানিত দর্শক বিন্দু, প্রথমার্ধের খেলা কিন্তু চলছে আজকে, আমরা দেখতে পাচ্ছি ফাইনাল। সম্মানিত দর্শক বিন্দু,
হিসাবে রয়েছে, কিভাবে ক্রীড়া অঙ্গনটাকে আমরা ভালোবাসি কাছ থেকে দেখেন। আমরা ফুটবলটা আমাদের উপজেলাটা এখানে আজব জাতীয় পর্যায়ে অনূর্ধ্ব 17-এ খেলছেন, এই যে একটা মফস্বল তৃণমূল পর্যায়ে গ্রাম থেকে উঠে আসা রোকনুজ্জামান, নাসির হোসেন, যারা পেশাদার ফুটবল নয়, প্র্যাকটিস পায় না, গ্রাউন্ড পায় না, সেই জায়গায় আজকের এই আয়োজন দর্শক ইতিমধ্যে বড়াইগ্রাম যেভাবে দর্শক ইতিপূর্বে বড়াইগ্রাম মাঠেও কিন্তু হাজার হাজার দর্শক কিন্তু আমরা জায়গা।
খেলার প্রতি অন্যরকম একটা আকর্ষণ। এবং আমরা যখন জেলা প্রশাসক গোল্ড কাপ টুর্নামেন্টটা করলাম তখন এটা আরো অনেক বেশি ভালোভাবে বুঝতে পারলাম, কারণ আমার কাছে মনে হয়েছে যে ওই টুর্নামেন্টে আমাদের বড়াইগ্রামের প্রত্যন্ত এলাকা থেকে সব ধরনের মানুষ খেলা দেখতে গিয়েছেন এবং আমাদের যে মাঠটি ছিল জেলা জেলা স্টেডিয়াম, সেই স্টেডিয়ামের কানায় কানায় পূর্ণ ছিল এবং অধিকাংশ মানুষ আমার উপজেলা ছিল। তো সেখান থেকে আমার কাছে মনে হয়েছে এখানকার মানুষ ক্রীড়ামোদী এবং তারা খেলতে ভালোবাসে। আর আমরা কিন্তু সবসময় বলি প্রশাসনের মানুষ হিসেবে যে আমরা মাদক এবং অন্যান্য যে নেশাগুলো আছে সেগুলো থেকে দূরে রাখতে আমাদের খেলাধুলার কোনো বিকল্প নেই। সেই জায়গা থেকে আমাদের যে আজকে এই ফ্রি নাইট ফুটবল টুর্নামেন্টটা আয়োজন করা হয়েছে, এই আয়োজক কমিটিকে আমি ধন্যবাদ জানাতে চাই। আমি মনে করি যে এই উদ্যোগটাকে যদি অন্য পাড়ায়ও এটা রেপ্লিকেশন করা হয়, অন্যরাও যদি অনুকরণ করে, তাহলে দেখা যাবে যে আমাদের ছেলেমেয়েরা তারা অন্যান্য নেশা থেকে মুক্ত হয়ে খেলার প্রতি আকৃষ্ট হবে এবং আমাদের সুস্থ সমাজ গঠনে এটি অনন্য ভূমিকা পালন করবে। ধন্যবাদ।
আরো একবার গোল করে বসলেন। 2-0 গোলে পিছিয়ে পার্পল সুপার কিংস। তারা যে লোকাল ফুটবল নিয়ে এখন পর্যন্ত টেবিলে প্রতিদ্বন্দ্বিতা লড়ছে, এটাও কিন্তু ভালো একটি দিক। কিন্তু তারা ফাইনাল ম্যাচে রিদমটা দিতে পারেনি। এই ছেলেটি দারুণ গোল করে দলকে একটি শক্তপোক্ত জায়গা দিয়েছেন। আসলে প্র্যাকটিসে পরাস্ত করা অত সহজ না। ভালো খেলছে ছেলেটি, চমৎকার স্কিল, গতি উপভোগ করছে কচিকাঁচা, তারা কিন্তু এনজয় করছে আজকের এই টুর্নামেন্টটি, এটা কিন্তু বলা যায়। তুষার ফাইনালে যার সেমিফাইনাল থেকে যার গোলে কিন্তু ফাইনালে দলে নাম লিখিয়েছিলেন তুষার, কিন্তু এখনো গোলে দেখা পাননি। দেখা যাক সে জায়গায় জার্সি নাম্বার হাসান পারবেন কি? হাসান দিলেন না, আবু হাসান দিলেন এবং
আলহামদুলিল্লাহ, নদী বয়ে যায় তরঙ্গ জানে না সমুদ্র কোথায়, আমি জানি তোমাকে আমি, সেই তো পরিচয়। যে নদী যত গভীর হয় তার বয়ে চলা শব্দ তত কম হয়। সৌরভ ভাই, আপনি উপভোগ করছেন আজকের এই ফাইনাল ম্যাচটি। গত ম্যাচে আপনি উপস্থিত ছিলেন না, যাই হোক, তো আপনার সামনে কথা বলছি, এটা একটা সাহসের ব্যাপার, একটু ভয় পাচ্ছি, আমি সর্বোচ্চ চেষ্টা করছি, যাই হোক। তো যে নদী যত গভীর তার বয়ে চলার শব্দ ততই কম। এটাই বোঝাতে চাচ্ছি যে Ishwardi polyclinic and diagnostic centre তাদের গভীরতা কত। প্রথমার্ধে একটি গোল এবং দ্বিতীয়ার্ধে আরেকটি গোল, তারা দুইটা গোল করে কিন্তু প্রমাণ করেছে তারা কত গভীর, কত ভালো একটি দল। 80,000 দর্শক জাগরণী, বাঘাট জাগরণী জালোরা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে উপভোগ করছে আজকের ফাইনাল ম্যাচ। কমিটি বক্স থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গড়িয়েই চলছে খেলা, গোল নামের সোনার হরিণ এখনো দেখা পাইনি। কাঙ্ক্ষিত যে নামটি বারবার বলতে হয় নাসির হোসেন, যার জন্য আরো একটি দেখার মতো সুযোগ।
তৈরি করেছিল ঈশ্বরদী ফুটবল দলের খেলোয়াড়েরা। এ যাত্রা দেখে শুনে রক্ষণাত্মক ভঙ্গিতে সামনের দিকে এগিয়ে চলছে ঈশ্বরদী টিমের সদস্যরা। হাতছানি অনেকটা এগিয়ে গিয়েছেন ফাইনাল ট্রফিকে হাতে নেওয়ার জন্য। দুটি গোল করে প্রতিপক্ষ দলকে সাগরে ভাসিয়ে দিয়েছেন। আক্রমণে পার্পল ফুটবল একাদশ। আক্রমণ সারানোর প্রচেষ্টা, মাঝ মাঠ থেকে পাল্টা আক্রমণ, কিন্তু রাখতে পারলেন না। আলোক সজ্জায় যে বাল্বগুলো, একটা বলে কিন্তু বাল্বকে আঘাত করেনি।
কি বাল ফাটাই দেখেছেন নি?
মাঝ মাঠে বল, আক্রমণে ঈশ্বরদী। থ্রোয়িং থেকে ফ্রি কিক পার্কুল ফুটবল একাদশের অনুকূলে। আক্রমণে পার্কুল।
আমি জসিমউদ্দিন এবং আমার সাথে রয়েছেন সৌরভ ভাই এবং আরো রয়েছেন আবু বকর ভাই। আমাদের কমিটির পক্ষ থেকে এবং আজকের ওই আয়োজনের পক্ষ থেকে আবার দর্শকদেরকে জানিয়ে দিচ্ছি পান ঢালার শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক বিন্দু, আবার গোল লাইন বরাবর কিন্তু বাড়িয়েছিলেন বলিং। আজকের খেলার ফলাফল পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার 2। সম্মানিত দর্শক বিন্দু, আবারও লম্বা করে বাড়িয়েছেন 10 নম্বর নাসির, মূলত প্লেয়ার নাসির পার্কুল সুপার কিংসের একজন দক্ষ প্লেয়ার। আবারও ওখানে বল দখলের লড়াই, আবারও প্লেয়ারকে উদ্দেশ্য করে পাঠিয়েছেন, কিন্তু বল ক্যারি করতে সক্ষম না। সম্মানিত দর্শক, কিন্তু বলে থাকি চলো যাই খেলা করি, মাদক মুক্ত দেশ গড়ি, চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে। ঠিক তার কিন্তু এক প্রাণবন্ত প্রমাণ কিন্তু আমরা পাচ্ছি আজকের এই খেলায়। সম্মানিত দর্শক কিন্তু আমরা দেখেছি অনেক সময় যারা খেলা প্রিয় মানুষ, যারা খেলার সাথে মিশে আছে সব সময় খেলাকে প্রাধান্য দেয়, তারা কিন্তু নেশা থেকে অনেক দূরে থাকে। সেই জন্যই কিন্তু বলে থাকি চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে, চলো যাই খেলা করি মাদক মুক্ত দেশ গড়ি। সম্মানিত দর্শক বিন্দু,
সময় নষ্ট করে কে বুকা কর, সময় নষ্ট কর, সমস্যা নাই।
ওখানে পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার লম্বা করে বাড়িয়েছেন, করেছিল, গোল লাইন বরাবর কিন্তু ঢুকে দিয়েছিল। ওখানে গোলকিপার কিন্তু দক্ষ গোলকিপার
ধন্যবাদ জসিমকে চমৎকার চলতি ধারাবাহিক গ্রহণ করবার জন্য। দারুণ একটি আরো একটি সেভ করলেন দলীয় গোলকিপার, বলতি গোলকিপার অবশ্য উনি রাসেলের জায়গায় কিন্তু আসলেন শাকিল, দলীয় গোলকিপার শাকিল। কিন্তু নাসির এবং শামীমের কিন্তু দারুণ শট ভেস্তে যায় গোলকিপার রুবেল, সেই জায়গায় কিন্তু ভালো একটি সম্ভাবনা কিন্তু গত প্রথম ম্যাচে কিন্তু নেমে কিন্তু দুটি গোল করেছিলেন নাসিরকে দিয়ে। রাকিব একসময় ভালো ফুটবল খেলতেন, কিন্তু ইনজুরি, লিগামেন্ট ইনজুরি ফুটবলের আসলে যে ওয়ার্ম আপ সেটি কিন্তু যায়। এখনকার খেলোয়াড়রা অলস প্রকৃতি, ওয়ার্ম আপটা করে নেয় না। নব কিশোরীর সন্তান নব ওস্তাদ তুহিনের হাত ধরেই পাঁচের উত্তর মাঠে যায় ফুটবল। এই মাসুদ রানা দলীয় কোচ তার তত্ত্বাবধানে কিন্তু হাত খড়ি হয়েছিল এই নব। দেখা যাক বল দখলের লড়াই, সেই জায়গা থেকে আরো একবার নিজেদের অর্ধে থেকে চাপাটাক বল দিয়েছেন নব, বল পেলেন না হাসান। সেই জায়গায় শামীম পার্পল সুপার কিংসের আক্রমণে বল পাবেন কি বন্ধু খেলোয়াড় রাকিব, বল নিজের নিয়ন্ত্রণে নিয়ে একজনকে তাকিয়ে পাস করলেন তুষারকে। নেমে যে আসলে গোল করাচ্ছে, যে অ্যাসিস্টটা করে, ক্রসটা করে যে তুমি বন্ধু গোল করো। অনেক সময় যারা পাস করেন সেলফিশ হয়ে যায়, একটু কেন যেন স্বার্থপর হয়ে যায়। সেই জায়গায় নিঃস্বার্থভাবে বলটি কিন্তু নিখুঁত পাসটা দিয়েছিল তুষারকে। তুষার কিন্তু গোলের লাইন টানেন। শামীম সিনিয়র খেলোয়াড়, জার্সি নাম্বার 5, বল পেয়েছেন আবারও রাকিব, আক্রমণে যাওয়ার চেষ্টা মেরেছেন বটে, খেলোয়াড়ের শরীর লেগে টাচ লাইনের বাইরে থ্রোয়িং লাভ করলেন পার্পল সুপার কিংস। সেই জায়গা থেকে আরো একবার শামীম, নাসির হুসাইন ছোট্ট গোলের খেলোয়াড় ভুল পাস করে বসলেন। দেখা যাক আক্রমণে এখন পর্যন্ত দুজনের নিয়ন্ত্রণে নাসির শেষ পর্যন্ত। দেখা যাক, ভারী সুন্দর খেলেছেন নাসির, বল দিয়েছেন তারই ভাই রাকিব, স্কিপ করছেন জার্সি নাম্বার 9, কিছুটা সময় নিলেন। দেখা যাক দুজন একজনকে টাচ করে ঢুকবার চেষ্টা, গৃহস্থ দুজনের ভেতরে কিন্তু ফুটবলের যে লড়াইটা চাপটা বিল্ড আপ করবার চেষ্টা করছেন অভিভাবক। একবার আক্রমণের ফাঁকা জমি, এবারে গোল করলেন, দুটি গোল, জোড়া গোল, জোড়া গোল করলেন।
টিম যখন দিছে তখনই কইছি এই সব দিল হয়ে যাবে।
স্ট্রাইকার জন্য যারা খেলতে চিৎকার মারতেন না, আপনি একটা আওয়াজ দিতেন, তাই না? এখন অবশ্যই এই আওয়াজটা নেই, আওয়াজ দেওয়া যাবে না। স্ট্রাইকার গোল করতে এসে এর আওয়াজ শুনে ভয় পেত। কি বলতেন, সফল ডিফেন্ডার ছিলেন তার সামনে থেকে। 94 সাল মনে আছে আমার, মনে হয় ছোট্ট আমি তখন। তাহলে কত বছরের খেলার তথ্য মনে রাখতে হয়। একটা ধারাভাষ্যকার ফুটবলের খেলাধুলার কোন অংশটা, আমাদের অতিথি রয়েছেন হাজার হাজার দর্শক, এটি কিন্তু বোঝাই যায় রেফারি ধারাভাষ্যকার। এইসব দর্শক একটু আওয়াজ হবে। ঈশ্বরদী থেকে কি কম দর্শক এসছে নাকি? এর জন্য আওয়াজটা একটু কম।
ইন্ডিয়ার আগ্রাম গীতা লেখা।
পারপুরে ফুটবল চর্চা হয় যেখানে অনেক এসছেন, আওয়াজটা কম, বুঝতে পারছেন। হার জিত তো থাকবে, তাই না? জসিমের বাবা মোহাম্মদ রফিক, যিনি ভরতপুরে বাসা, কমেন্ট্রি করছেন জসিম, কিন্তু আমি দিয়েছিলাম। পরবর্তীকালে এই জেলাতে অনেক সেরা দর্শক এবং আমাদের নাটোরের একজন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে শেখ মোহাম্মদ আজহার শরীফ যুব দলের ঈশ্বরদীর খেলোয়াড় আমের বাগান রূপপুর থেকে উঠে আসা ঐক্যব দলের পক্ষে রক্ষণভাগ দিক ডিফেন্ডার কাকে দিবেন নিজেই মারলেন। ক্রসবারের আনুমানিক 13 হাত উপর দিয়ে সীমানার বাইরে। প্রচুর সংখ্যক দর্শক কুয়াশা ভিজে অনেক কচিকাঁচা বাচ্চারা এসেছেন। আমাদের প্রধান অতিথি মহোদয় বড়াইগ্রাম উপজেলা নির্বাহী অফিসার স্যার, আমাদের অত্যন্ত প্রিয়। আমরা তার কাছে যে স্নেহ শ্রদ্ধা প্রত্যেকটি মানুষের বড়াইগ্রাম উপজেলায় এসে মনটি কেড়ে নিয়েছেন আকাল বৃদ্ধ বনিতা জনাব লায়লা জান্নাতুল ফেরদৌস। ক্রীড়া ব্যক্তিত্ব, ক্রীড়া খাতে তার অবদান, যেহেতু আমরা ক্রীড়া বান্ধব মানুষ, এ কারণে প্রত্যেকটি রাজনৈতিক অঙ্গনে প্রত্যেকটি মানুষের সাথে মিশে যাওয়া সেই কাছ থেকে দেখেছি তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের সহভূমি বড়াইগ্রাম উপজেলায়
মিনি নাইট ফুটবল টুর্নামেন্ট 2025-এ ইতিমধ্যে 3-1 গোলে।
ধন্যবাদ জানাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি সবাইকে আমার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। জাগরণী সংঘের উদ্যোগে YONO cup mini night football tournament আয়োজিত হয়েছে আমাদের এই বাঘাট গ্রামে। এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের সহকারী কমিশনার ভূমি জনাব জুবাইর জাহাঙ্গীর, উপস্থিত আছেন আমাদের উপজেলা প্রকৌশলী জনাব সুলতান মাহমুদ, উপস্থিত আছেন আমাদের যুব উন্নয়ন অফিসার জনাব মুমিনুল ইসলাম, উপস্থিত আছেন আমাদের সমাজসেবা অফিসার জনাব মোহাম্মদ রেজাউল করিম, আরো মঞ্চে উপবিষ্ট বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক বৃন্দ, আমাদের ধারাভাষ্যকরগণ, আমাদের রেফারি বৃন্দ এবং অন্যান্য যারা এই খেলা আয়োজনে সহযোগিতা করেছেন সেই কমিটি সদস্যবৃন্দ এবং অন্যান্য উপস্থিতি সবাইকে আবারও সালাম জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাতে চাই যে এরকম আমরা একটা প্রত্যন্ত গ্রামে এরকম একটা আয়োজন করতে পেরেছি এবং এই অনুষ্ঠানের সার্থকতা এখানে যে দেখেন আপনারা ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা আমরা যদি বলি সকলেই কিন্তু এখানে একান্তভাবে অংশগ্রহণ করেছি আমরা। তো এটাই হচ্ছে এই খেলার সার্থকতা। এবং আমি মনে করি আমাদের এই বাঘাট গ্রামে আমরা যে আয়োজনটি করেছি এরকম আয়োজন আমাদের প্রতিটি মাঠে হবে এবং প্রতিটি গ্রামে হবে, যাতে আমরা সবাই ক্রীড়ামোদী ক্রীড়াপ্রেমী হই এবং আমাদের যে যে আসক্তিগুলো রয়েছে সেটা হোক মাদক আসক্তি হোক মোবাইল আসক্তি এবং অন্যান্য যে খারাপ জিনিসগুলো আছে, আমাদের জঙ্গিবাদ, আমাদের কিশোর অপরাধ, এগুলো থেকে আমরা সবাই দূরে থাকবো এবং খেলাকে মনে ধারণ করে সবাই সামনে এগিয়ে যাব। তো আমরা সবাই আজকে এখানে এসেছি। আমি সবাইকে অনুরোধ করবো আর একটা বিষয়, সেটা হচ্ছে আমরা দেখতে পাই যে গ্রামে গ্রামে বাল্য বিবাহ হয় এবং আমাদের সমাজে বর্তমানে যে ডিভোর্সের হার বেড়ে যাচ্ছে তার পেছনে কিন্তু একটু বাল্য বিবাহটা অন্যতম একটা প্রধান কারণ। আমরা এখানে সবাই যারা আছি তারা প্রত্যেকেই অভিভাবক, আমরা একটু চিন্তা করব আমাদের সন্তানদেরকে পড়াশোনার সুযোগ দিব, আমাদের মেয়েদেরকে, যাতে তারা একটু পড়াশোনা করে যদি আমরা বিয়েটা পরে দিই তখন দেখবেন যে এই ডিভোর্সের পরিমাণটা কমে যাবে। আমি একটু অন্যদিকে এই কথাটা বললাম, যেহেতু এত মানুষকে একসঙ্গে পাবো না, আপনারা সবাই এই জিনিসটা একটু মনে রাখবেন। আর কথা না বাড়াই, আমি আবারও ধন্যবাদ জানাই এই অনুষ্ঠানটির আয়োজন করার জন্য আয়োজক কমিটিকে এবং আমাদের সকলকে আমন্ত্রণ জানানোর জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।
এবং সেরা গোলকিপার রুবেল সাকিব জোড়া গোল করে আজকে ফাইনাল ম্যাচে ম্যান অফ the ম্যাচে, man of the match, man of the match হ্যাঁ লেখা আছে, ম্যান অফ the tournament হল রোকনুজ্জামান। এখানে দুইটা আরেকটা কই? আচ্ছা দিয়ে ছবিটা ওঠান, হ্যাঁ ছবিটা ওঠান। সেরা গোলকিপারের আছে কি? আছে সেরা গোলকিপার।
সেরা গোলদাতা আমাদের সাকিব এবং ম্যান অফ the tournament. হ্যাঁ, ছবি আসবার টেনশনটা আমরা পরবর্তী করে পৌঁছে দেব, আমাদের ছবিটা নিয়ে নেন। ম্যান অফ the tournament গতকালকে ভালো খেলেছেন, আজকে ভালো খেলেছেন। হ্যাঁ, একটু হাততালি হবে। এবার একটু তালি হবে। একটু রুবেলের জন্য, আয়োজনের জন্য অনেকটা পরিশ্রম করেছেন শরীফ সাকিবকে ধন্যবাদ জানাই। এবারে রানার আপ পুরস্কার গ্রহণ করবার জন্য পার্পল সুপার কিংস টিম ম্যানেজার একই সাথে দলীয় অধিনায়ককে একটু মিষ্ট, আমরা একটু সময় নিই। অভিনন্দন পার্পল সুপার কিংস দলীয় অধিনায়ক। আজকের হার আগামীর জয়। অনেক ম্যাচে জয়লাভ করে, সবাই যদি হারে তাহলে তো সবাই যদি জিতে হারবে কে? হারটাকে আমরা প্রতিপক্ষ দল ভালো খেলেই কিন্তু জয়টা নিয়েছে, তারাও ভালো খেলেছেন। এবারে চ্যাম্পিয়ন হাসানুর রহমান হাসানকে তার পুরস্কার গ্রহণ করবার জন্য স্বামী বান্ধব অনুরোধ জানাচ্ছি। পার্টিসিপেশন চলছে, সাংবাদিক ভাইরা একই সাথে চ্যাম্পিয়ন ট্রফিটি আজকে তুলে দিচ্ছেন প্রধান অতিথি, বিশেষ অতিথি মহোদয়, প্রেসিডেন্ট মহোদয়, বিশেষ অতিথি জুবাইর জাহাঙ্গীর স্যার, একই সাথে প্রধান অতিথি যারা লাইলা জান্নাতুল ফেরদৌস স্যার পুরস্কার তুলে দিচ্ছেন।
এই কুয়াশা কুয়াশা ভরা এই মনে সবকিছু যেন লাগে ধোঁয়াশা ধোঁয়াশা। ব্যাডমিন্টন খেলার সাথে ফুটবল খেলা দেখে মজা বেশি, বুঝছেন?
ফুটবল খেলা বেশি ভালো লাগে না।
কিন্তু আজকে কুয়াশার লাগি ক্লিয়ার বোঝা যায় না, এটাই হলো একটু সমস্যা। ও দুই মেকার একসাথে না, একটা টিভি একটা মোটর, কি জানি মোবাইল,
মোবাইলে বানাবো তো।
মোবাইলের আরো 12টা বাজায় দেয়।
একটা মোবাইল একটা টিভি।
একটা মোবাইল একটা টিভি। না টিভির মেকার তো কোনো রকম কাজ করে, মোবাইল তো মার্কেটে চলে না।
আরে মোবাইল আর টিউব বাড়া। হালিম টিভিও ছাড়তে পারে না ভালো করে। হ্যাঁ, হালিম টিভিও ছাড়তে পারে না। ওই দুই হাতের ডাক্তার রাখছি, সমস্যা। সাইকেলের সার্ভিস না।
কেডা?
হালিম
ও,
সাইকেল তো টিচার।
কিন্তু ওই ইয়া মনে হয় লোকটা ভালো, তাই না? কথা টেরেং বেরেং যেরমই হোক, ওই যে, হ্যাঁ না না, ওই যে টিভি মেকার আপনার হইলো ইয়াই বাড়ি, খোকন না, খোকন তো।
সাইবুল খোকন।